আমরা আবার এসেছি আবার ফুডি দাদুর একটা নতুন ভিডিও করতে। এসেছিলাম Acropolis মলে, গিয়ে দেখলাম যে ভীষণ কস্টলি সব খাবার দাবার। তাই অভিকে বললাম যে এখানে না করে চল কোথাও বাইরে গিয়ে দেখি, ট্রাই করে আর।
তাই হ্যাঁ, তো তাই আমরা বেরিয়ে পড়েছি Acropolis মলের আশেপাশে কোথায় কম পয়সায় বসে খাওয়া যাবে সেই সন্ধানে।
হ্যাঁ,
তো সন্ধান পেয়েছি হাওড়া ব্রিজের। তো এবার একটু ভেতরে গিয়ে দেখবো হাওড়া ব্রিজে কি পাওয়া যায়, কেমন তার খাওয়ার। তাহলে চোখ রাখুন ভিডিওটায়। বসে পড়েছি মেনু কার্ডটা নিয়ে। আমি একবার ওকে এখানে এসে মেনুটা দেখাতে বলবো। এখানে মোটামুটি সব রকমই পাওয়া যায়, মানে কম্বো আছে যেগুলোর আপনারা পজ করে দেখে নেবেন, বিভিন্ন দামের আছে, কিন্তু যাই দেখছি মোটামুটি সব দেড়শোর ভেতর কম্বো, দেড়শোর ওপরে কিছু নেই। থালি আছে বিভিন্ন রকমের, মানে আপনি এখানে মাটন থালিও পাবেন, পমফ্রেট থালিও পাবেন, ভ্যারাইটি থালি আছে। প্রত্যেকটার দাম মোটামুটি রিজনেবলই যা দেখতে পাচ্ছি, খুব একটা আকাশ ছোঁয়া দাম নয়। তাছাড়া সাউথ ইন্ডিয়ান পেয়ে যাবেন, স্টার্টার্সের ইন্ডিয়ান স্টার্টার্স, চাইনিজ স্টার্টার্স আছে, স্যুপ আছে, গ্রেভি চিকেন আছে, মাটনের গ্রেভি আইটেম আছে। আপনারা এগুলো পজ করে করে দেখে নেবেন। তাছাড়া এখানেও শেষ নয়, ফিশ প্রন আছে, রাইস পোলাও, ভেজিটেবল পনির, ডাল, স্যালাড রায়তা, নুডলস, মানে চাইনিজ, ইন্ডিয়ান, মুগলাই সব রকমই পাওয়া যায় যা মনে হচ্ছে। ফিশ ফ্রাই টিশ ফ্রাই সবই আছে। তো আমরা একটা ভাবনা চিন্তা করে নিই কি খাবো না খাবো, সবার সাথে ডিসকাস করে তারপর তিনজন তিন রকম নেবো, আর কি কি নিচ্ছি সেগুলো জানার জন্য চোখ রাখুন ভিডিওটায়। আর ততক্ষণ একটু অ্যাম্বিয়েন্সটা দেখতে থাকুন। মেনু কার্ডটা তো দেখা হলো এবং শিবাজিদা মেনু কার্ডটা দেখে একটু স্বস্তি পেল, কারণ দাম টামগুলো একটু পকেট ফ্রেন্ডলি। তো আমি শিবাজিদাকে জিজ্ঞেস করবো, শিবাজিদা আমরা কি কি অর্ডার দিলাম বলো তো একটু।
আমার জন্য দেওয়া হয়েছে তন্দুরি রুটি একটা আর ডাল মাখানি।
হুম, আর আর বাকি আমাদের জন্য স্টার্টার কি দিয়েছি?
তো ওই জন্য স্টার্টার দিয়েছি স্টার্টারটা কি দিয়েছিস?
<laughs> ভুলে গেছি। স্টার্টারে আমরা দিয়েছি হচ্ছে ড্রাই চিলি ফিশ, কারণ শিবাজিদা তো মাংসটা খায় না, তো ফিশ, ড্রাই চিলি ফিশ, যেখানে আট পিস দেয়। দামগুলো আমি সব লিখে দেবো, অসুবিধা নেই। আর তাছাড়া আমরা দিয়েছি কি,
ওর জন্য দেওয়া হয়েছে যে
একটা থালি দেওয়া হয়েছে, একটা কম্বো দেওয়া হয়েছে। আমি থালি খাবো, ও কম্বো খাবে, কি হবে এখন বলো না, লোকে দেখতে পাবে।
কম্বোটা হচ্ছে, আর কম্বোটা হচ্ছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
দেখুন আমরা কি কি অর্ডার দিয়েছি এবং তার কি কি দাম, সব তো বলেই দেবো, অসুবিধা নেই।
হ্যাঁ ক্রমশ প্রকাশ্য আর কি।
দেখতে থাকুন ভিডিওটা। প্রথমেই আমাদের সামনে চলে এসেছে এই ড্রাই চিলি ফিশটা, আমি একবার দেখাতে বলবো। ভেতরে তো মানে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ, কোরিয়ান্ডার লিভস ফিশ সব দেখতে পাচ্ছি। তো একটা আমি এখান থেকে নিয়ে টেস্ট করে দেখবো, তার আগে সাইজটা একবার দেখাতে চাই। দেখা একবার সাইজটা, মোটামুটি বেশ ভালো সাইজ দেখে মনে হচ্ছে। খেয়ে দেখি এটা বাসা না এটা এ দেওয়া। This is bhetki, this is pure bhetki. খুব ভালো লাগলো খেয়ে, ভেরি নাইস। আর অনেক সময় হয় না যে ভেটকি মাছ একটু বাসি হয়ে গেলে একটা গন্ধ বেরোয় ভেতর থেকে, বাট সেরকম একদমই নয়। Very well prepared, very spicy, very nice. মানে it deserves to be called chilli fish. ভালো লেগেছে ড্রাই চিলি ফিশ, নাইস, খেতে পারেন আপনারা।
বাস আমার ভেজ আইটেম এসে গেছে আমার সামনে। এটা দিয়েছে তন্দুরি তন্দুরি রুটি, আর সঙ্গে এটা দিয়ে খাবো আমি ডাল মাখানি, সঙ্গে তো বাটার দেখছি।
রুটি, হ্যাঁ ভর্তি বাটার দিয়েছে, এবার দেখা কাছে, কাছ থেকে আরো কাছে চলে আয়, দেখি। হ্যাঁ ভর্তি বাটার দেওয়া আছে। একটু খেয়ে বলো তো কিরকম, জাস্ট একটু টেস্ট করে বলো।
বলো, হ্যাঁ
আর এই গোল গোলগুলো কি দিয়েছে এগুলো?
এটা মাখানা,
শিওর তুমি মাখানা, খেয়ে দেখো একবার, খেয়ে খেয়ে দেখে বলো।
একদম একদম, হ্যাঁ হুম
মাখানাই?
মাখানা।
আরে লাভলি, মাখানাও দিয়েছে,
তাহলে সনন্দু যদি আবার মাংস দিতে বলে দশে সাত তো বটেই মিনিমাম।
বাহ ভালো রিভিউ। তাহলে তুমি খাও এবার, আর বিরক্ত করবো না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ thank you thank you.
এবার আমি আমার থালিতে চলে আসবো। হুম, আমার সামনে চলে এসছে মাটন থালি। এই মাটন থালির মধ্যে কি কি দিয়েছে একবার একটু আমি দেখাতে বলবো। আছে এখানে ডাল, একটা আলুর তরকারি, পটলের দোলমা, আছে একটা পাঁপড় ভাজা, চাটনি, আর মেন যেটার নামকরণ হচ্ছে মাটন থালির জন্য সেটা হলো এই মাটনটা।
সাইজ মোটামুটি ও ঠিকঠাক, সুন্দর, ভালো পিস আছে দুটো। তো আমি প্রথমে এক এক করে খেয়ে দেখবো, একটু হাতটাকে চেটে নিই। না, মাটনটা টেস্টি আছে। একটু ডালটা দিয়ে প্রথমে খেয়ে দেখি কীরকম। তবে যেভাবে দিয়েছে না, মানে বাঙালি থালি তো এই বিদেশিদের মতো খেতে মানে খুব একটা ইচ্ছা করে না, বাট ঠিক আছে, কিছু করার নেই। ডালটা খুব ঘরোয়া ডাল, জেনারেলি বাইরে রেস্টুরেন্ট রেস্টুরেন্টে একটু ঘন দেয়, পাতলা, বাট খেতে খারাপ না, খেতে ভালো। পিস টিস সব দিয়েছে ভেতরে, মটর টমেটো সব আছে। এবার এই আলুর তরকারিতে চলে আসি, আবার একটু দেখাবো। এই হলো আলু লাউ দুটোই আছে, লাউ আলুর তরকারি সুন্দর হবে মনে হচ্ছে দেখেই। এগুলো খেলে না আমি গ্যারান্টি দিচ্ছি পেট খারাপ হবে না, কারণ খুব লাইট, খুবই বাড়িতে যেরকম বানায় ঠিক সেইভাবেই বানানো, যত্ন সহকারে বানানো, যাতে টেস্টটাও থাকে প্লাস মানে পেটের কোনো অস্বস্তি না হয়। এরপর চলে আসি পটলের দোরমাটায়। পটলটার সাইজটা একবার দেখাই। এই হলো পটলের সাইজ। এটাকে মাঝখান দিয়ে পোস্টমর্টম করি একটু। আহা হা, দেখুন জিনিসপত্র পুরো ঠিকরে বেরিয়ে এসছে। সুন্দর নেব, গ্রেভিটাও হোয়াইটিশের মধ্যে খুব সুন্দর, দিয়ে মাখিয়ে ভালো। আমি একটু পটলটা আবার খেয়ে বলবো কিরকম হাত লাগাই। এই ভেতরে স্টাফিং, যখন স্টাফিং বেরিয়ে আসছে, আমি প্রত্যেকটা খাবার নোটিস করলাম খুব একটা স্পাইসি নয় কিন্তু, বাট পটলের দোরমা একটু নুনটা আমার কম লাগছে, আদারওয়াইজ not bad, ভালো, হালকার মধ্যে খারাপ লাগবে না খেতে। এগুলো খাই, তারপর মাটনটায় আসি।
A few minutes later.
মোটামুটি তো ওকে দেখাতে বলবো পাত শেষ, ডালটা একটুখানি পড়ে আছে, এতটা ডাল আর খেতে পারিনি। আমার তরকারি শেষ, লাউয়ের তরকারি, লাউ আলুর তরকারি, দোলমা শেষ। যেটার জন্য অপেক্ষা করছিলাম আর হাত ছাড়া যেটা খাওয়া যায় না সেটা হলো হুম এই মাটন। পাতে ঢালবো পুরো, দেখুন গ্রেভি, গ্রেভি কিন্তু খুব ঠিক নয়, তো গ্রেভিটা মনে হচ্ছে সুন্দরই হবে খেতে। আচ্ছা পিসগুলো একবার দেখিয়ে দিই। পিসের সাইজ মোটামুটি ডিসেন্ট, আমি বলবো না হিউজ বা খুব ছোট, it's dissent. এরকম দুটো পিস দিয়েছে, ওয়ান উইথ বোন অ্যান্ড আরেকটা অলমোস্ট বোনলেস। ভাতটা সুন্দর করে মাখাবো। মাটন আমার জানি না অনেকের বলে লেবু পছন্দ না, বাট আমার একটু লেবু পছন্দ। হালকা একটু লেবু মিলিয়ে খেয়ে দেখবো কিরকম।
ওই যেরকম বললাম, খেলে পেট খারাপ হবে না। মাটনের ঝোল কিন্তু খুব রিচ নয়, খুব লাইট, মানে ভেরি লাইট যাকে বলে। খারাপ লাগবে না, বাট যারা একটু স্পাইসি পছন্দ করে, যারা একটু মাটনের ঝোল মানে একটু কষা কষা হবে, একটু ঝাল ঝালে ঝোলে হবে, you will be disappointed. যাদের লাইট খেতে খুব পছন্দ, একদম হালকা খাবার, তাদের জন্য খুব ভালো। আর আমরা যারা মাঝামাঝি খাই তাদের মাঝামাঝি লাগবে। So that is the thing, খারাপ না, ওভারঅল ওকে। সবাই পয়েন্ট যখন দিচ্ছে, I also give it around six point five out of ten. আর মাটনটা সফট হয়েছে কিনা সেটা আমি একটু জাস্ট ছিঁড়ে দেখাবো। মোটামুটি সফট, হ্যাঁ, একদম সেদ্ধ হয়ে গেছে, সুন্দর। This is the thing, good, six point five, সাড়ে ছয় আউট অফ টেন। থালির শেষ পাতে একটু চাটনি পাঁপড় না হলে হয়। তো আজকে পাঁপড় হাফ শিবাজি আমার থেকে জোর করে খেয়ে নিয়েছে, তো রিমেনিং হাফটা পড়ে আছে, দেখ ওইটুকু পড়ে আছে। এটা পুরো এরকম টইটুম্বর করে দিয়েছিল, প্রথমে তো দেখিয়েছিলাম কতটা দিয়েছে। তো এই ব্যাট পাঁপড় শিবাজিদা হাফ খেয়ে নিয়েছে, বাকি হাফ আমার। তো একটু চাটনির মধ্যে ডুবিয়ে খাওয়া শেষ হওয়ার পরেও কিন্তু ক্রিস্পি আছে। আর চাটনি না নর্মাল টমেটোর চাটনির মতো, ঠিকঠাক, গুড। তো এই শেষ পাতে চাটনি আর এই পাঁপড় দিয়ে শেষ করলাম।
আমি নিয়ে নিয়েছি পোলাও, তার সাথে চিকেন কষা। আমার পোলাও মানে পিস পোলাও, অনেক পিস ফিস দিয়ে তৈরি করেছে পোলাওটা, দেখে তো ভালোই লাগছে। টেস্ট করে বলি, খেয়ে দেখি। যেমন ঘরোয়া পোলাও হয় ঘি দিয়ে, যেমন মা বাবা বানিয়ে মানে বাড়িতে মা রান্না করে ঘি দিয়ে, শীতকালের জন্য তোমার এই পিস ফিস দিয়ে রান্না করে, খেতে খুব সুন্দর লাগছে। একটা হালকা মিষ্টি মিষ্টি ব্যাপার আছে, বেশ ভালো লাগছে খেতে। এবার চিকেন কষাটায় চলে আসি। চিকেনের পিসটা একবার দেখিয়ে দিই। এই সাইজে চিকেনের পিস দিয়েছে, গ্রেভিটা বেশ ঠিক মনে হচ্ছে, বেশ ভালো ঠিক আছে গ্রেভিটা। দেখি খেয়ে কেমন লাগছে। চিকেনটা সফট হয়েছে, কিন্তু আবার একটুখানি একটু হার্ডও আছে চিকেনটা, খুব সফট আমি বলবো না। ওভারঅল টেস্ট ভালো লাগছে, গ্রেভিটা একটু নিই। ওভারঅল টেস্ট যদি বলতে হয়, আমি বলবো চিকেন কষার যে ফ্লেভারটা হয়, যে চিকেন কষার যে মেন ফ্লেভারটা, সেটা প্রেজেন্ট আছে, কিন্তু হালকা একটু নুনটা বেশি লাগছে, কিন্তু ওভারঅল টেস্ট এমনি ভালো লাগছে।
দশে ওই ছয়, আমি ছয় দিয়ে দেবো।
ও পেট ভরে তো ভোজন হলো। প্রথমেই বলেছিলাম আমরা হাওড়া ব্রিজে এসেছি, না মানে হাওড়া ব্রিজ বলতে এটা হাওড়ায় নয়, এটা কসবায়। কসবায় কোথায়? যেরকম বলেছিলাম যে Acropolis এ ভালো কিছু পাইনি বলে, মানে ভালো কিছু পেয়েছিলাম বাট ওই জন্য এখানে আসতে হয়েছে। তো the thing is that আমরা কোথায় এসেছি, আমরা এসেছি হাওড়া ব্রিজে। তার এক্স্যাক্ট লোকেশন, গুগল ম্যাপের লিঙ্ক সব আমাদের ডিসক্রিপশন বক্সে থাকবে, এবং আপনারা জানাবেন কেমন লাগলো ভিডিওটা। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো প্লিজ করে দেবেন। আর ততদিন অন্য ভিডিও দেখা হচ্ছে আবার।